আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রসুলের রহমতে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও আল্লাহর রসুলের রহমতে খুবই ভালো আছি। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি ছোট্ট একটা লাইক করে কন্টিনিউ করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো এই যে আমি আজকে ভিডিওটি এখান থেকে শুরু করলাম। তো আজকে তো হচ্ছে সাংরাত, মানে শেষ পৌষ। তো কারা কোন দিকে সাংরাত পালন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে তো সাংরাতে গুঞ্জা পিঠা, ধুকি এ সমস্ত বানানো হয়। তো আমরা তো ধুকি খেয়েছি। আর এই ধুকি খাওয়াটা হচ্ছে অন্য একদিনকার ভিডিও, তো সেটাই আজকে আমরা এই ভিডিওর সঙ্গে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আপনারা কে কে ধুকি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পিঠে কে কে বানিয়েছেন। আর এখানে আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম যে ধুকি আটাটা মাখানো পারফেক্ট কিভাবে মাখাই সেটাই মানে বোঝাচ্ছিলাম। তো আমি তো জানি যে আমার পিয়াপরা তো খুবই ভালোভাবে জানেন, কিন্তু আমার মতো যারা নতুন শিখেছেন তো ভালোভাবে মাখাতে পারে না এই ধুকির আটাটা, যাদের হয় না তারা হয়তো বা দেখে উপকৃত হবেন। সে কারণে আমি একটু আমার বোনকে দেখিয়ে দিতে বললাম। তো আটাটা মাখাতে হবে, মুঠি আটাগুলো পানি দিয়ে মাখানোর সময় দেখতে হবে মুঠি মধ্যে আটাটা মুঠির মধ্যে বান্ধন হচ্ছে কিনা। যদি মুঠি হয়ে যায় তাহলে পারফেক্ট আটাটা ভেজানো হয়েছে, আর যদি মুঠি না বাঁধে, যদি খুলে যায় তার মানে হয়নি। এটাই আপনাদের সঙ্গে বোঝানোর চেষ্টা করছিলাম। তো এই যে এখানে আমাদের এদিকে তো ধুকি বলে, তো এভাবে করে আমাদের ধুকি বানাই। এই যে দেখুন বাটির মধ্যে নিয়ে ধুকি, তো আমরা এভাবে করে বানিয়ে থাকি। আর এই যে দেখুন এখানে আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এই যে ধুকি খেতে বসে পড়েছি। এই যে দেখুন এটা হচ্ছে একটা সবজি তরকারি আর দুধ নিব। আমরা তো মানে যে যেরকমভাবে খেতে পছন্দ করে, কেউ তো চা দিয়ে খায়, আমরা কেউ তো মাংস দিয়ে দুধ দিয়ে এরকমভাবে খায়। আমরা যেটা পছন্দ করি আমরা এভাবে করে সবজি তরকারি করি। আবার গরুর ট্যাং যেটা বলে, তো গরুর ট্যাং নেওয়া হয় আমাদের এদিকে, দিয়ে গরুর ট্যাং দিয়ে আমরা খেতে ভীষণই পছন্দ করি। তো আজকে হঠাৎ করে বানানো করালাম, তো ট্যাং ছিল না, সে কারণে একটা সবজি তরকারি করলো আর দুধ ছিল, সে দুধ গরম করে দিল। দিয়ে আমরা দুধ এবং সবজি তরকারি দিয়ে আজকে দিনটা ধুকিটা খেয়ে নিলাম। সেটাই আমাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা কে কীভাবে ধুকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু দুধ দিয়ে খেতে ভীষণই পছন্দ করি। তো এই যে আমি দুধ নিয়েছি, নিয়ে খাচ্ছি আর সবজি তরকারি, তো এটা দিয়ে আমি খাওয়া দাওয়াটা করে নেবো। এটা হচ্ছে রাতের খাওয়া দাওয়া। রাত্রেবেলা থেকে আমি আজকে ভিডিওটি শুরু করলাম, তো আপনারা দেখতে থাকুন।
আর এই যে এখন হচ্ছে এটা সকালবেলা, তো এখানে আমাদের সঙ্গে একটা কাঁথা শেয়ার করছি। এই কাঁথাটার নাম হচ্ছে তরুণ লতা। তো আপনারা দেখতে থাকুন, অসাধারণ সুন্দর একটা কাঁথা। এটা একটা ছোট্ট কাঁথা, আপনারা চাইলে বড় কাঁথাতেও করতে পারেন। তো দেখুন কি সুন্দরভাবে সেলাইটা দিচ্ছে, আপনারা চাইলে করতে পারবেন। অনেক সহজ একটা সেলাই, অনেক সুন্দর একটা কাঁথা। তো আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আমি খুবই সুন্দরভাবে আপনাদেরকে সেলাইটা দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা কেমন বুঝতে পারছেন জানি না, তো আপনারা যদি ভালোভাবে বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনারা দেখতে থাকুন সেলাইটা কীভাবে দেই। আমি সম্পূর্ণ সেলাইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, ফুল এবং পাতা একই সেলাই। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো এই যে দেখুন, এটা হচ্ছে কাঁথাটার ফাইনাল লুক। এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, দেখুন অসাধারণ লাগছে। ফুল এবং পাতা একই সেলাই, তো আমি আগে একবার বলেছি। তো দেখুন কত সুন্দর লাগছে, পুরো কাঁথাটা হলে আরও সুন্দর লাগবে। তো আপনারা চাইলে বড় কাঁথাতেও করতে পারেন, এটা তো একটা ছোট্ট কাঁথা। তো দেখুন কত সুন্দর লাগছে। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে কাঁথাটি। আর আরও যদি কাঁথার ডিজাইন পেতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের সঙ্গে অনেক নতুন নতুন আধুনিক কাঁথার ডিজাইন শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে। পুরো কাঁথাটা হওয়ার পরে পরবর্তী সিনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখবেন পুরো কাঁথাটা কত সুন্দর লাগবে। আর এই যে দেখুন এখানে কত চমৎকার একটা দৃশ্য দেখুন, কত সুন্দর একটা মুহূর্ত, কত সুন্দর লাগছে দেখুন। একটা মুরগিতে কতগুলো হাঁসের বাচ্চা ফুটিয়েছে দেখুন, কতগুলো বাচ্চা তুলেছে। তো কত সুন্দর লাগছে দেখুন মুরগিটা, এই বাচ্চাগুলো সবগুলো মুরগিটাই ফুটিয়েছে। তো কত সুন্দর লাগছে দেখুন হাঁসের বাচ্চাগুলো। তো এখানে 12টা আছে হাঁসের বাচ্চা, তো 12টা ডিম দিয়েছিল, তো 12টা ডিম থেকেই বাচ্চা ফুটেছে। তো কত সুন্দর লাগছে দেখুন, ছোট ছোট বাচ্চা একদম দৌড়ে বেড়াচ্ছে। তো এবং অন্য মুরগি যখন আসছে তখন ওর মাটা তাড়িয়ে মারতে যাচ্ছে। তো কত সুন্দর সিন দেখুন, মা বলে কথা। তো আপনারা তো সবাই জানেন যে মুরগিতে মুরগির বাচ্চা তোলে, কিন্তু এটা হচ্ছে একটা মুরগিতে হাঁসের বাচ্চা তুলেছে, তবুও কত সুন্দর মায়া দেখুন। মা বলে কথা, যেহেতু নিজে পরিশ্রম করে ছাগুলোকে ফুটিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।